সতেরো ফেব্রুয়ারি ঢাকা থেকে রাজশাহীগামী একটি চলন্ত বাসে ডাকাতি হয়। সে সময় ইউনিক রোড রয়্যালস নামের ওই চলন্ত বাসে এক নারীকে ধর্ষণ করা হয়েছে বলে খবর প্রকাশ হয়েছিল কিছু গণমাধ্যমে। তবে এসব খবরের প্রতিবাদ জানিয়ে ওই নারী দাবি করেছেন, তার সঙ্গে এ ব্যাপারে কেউ কথা বলেননি। তিনি বলেন, আমার টাকা পয়সা গহনা কেড়ে নেওয়াতে দুঃখ পাইনি, কিন্তু মিথ্যা খবর প্রচারে আমি ভেঙে পড়েছি। প্রথম আলোকে এই নারী জানান, তার স্বামী এক বছর ধরে বিছানায় পড়ে আছেন। ঘটনার দিন তার স্বামী সঙ্গে ছিলেন না।
মিডিয়াতে এটাও ছড়ানো আছে যে আমার হাজব্যান্ড নাকি সেই দিন ছিল আমার সঙ্গে, আমার হাজব্যান্ডকে মারধর করে নাকি আমার সঙ্গে ধর্ষণ হয়েছে, এই কথাও মিডিয়াতে ছিল। কিন্তু বাস্তবে তো এটা না। আমার হাজব্যান্ড প্রায় এক বছর হয়ে গেল অসুস্থ হয়ে বিছানায় আছে, পায়ে রিং পরানো আছে এবং ভিতরে রড দেওয়া আছে। তাহলে কিভাবে সম্ভব এটা? আবার ধরেন এটা আমার মিথ্যা একটা যে কলঙ্ক তারা বের করছে, আমার তো সমাজের কাছে মুখ দেখানোই কঠিন হয়ে গেছে। আমার শ্বশুর বাড়িতে সকলে আমাকে খারাপ নজরে দেখে।
ঘটনার বর্ণনা দিতে গিয়ে ওই নারী জানান, তার হাতে আঘাত ছিল। ডাকাতরা সিটি গোল্ডের চুড়ি ছিনিয়ে নেওয়ার সময় হাতে ব্যথা পাওয়ায় তিনি চিৎকার করেন।
আমি চিৎকার করাতে অনেকে ধারণা করছিল যে আমার সঙ্গে হয়তো ধর্ষণের মতো কিছু হচ্ছে, কিন্তু তারপরে আমি থানাতে এসে বললাম যে আমার হাতে চুড়ি খুলতে গিয়ে একটা হয়েছে, আমি চিৎকার করছিলাম, এটা আমি বলছিলাম। তার কারণে কেউ আর কোনো কথা বলেনি।
তিনি আরও বলেন, আমার সঙ্গে যেটা হয়নি আমার মাথায় সেটা চাপানো হচ্ছে। আমি কিভাবে এই সমাজের মধ্যে মুখ দেখাবো? আমি অনুরোধ করছি সকলেই যেন আমার পাশে এসে দাঁড়ায়।
মিডিয়াতে ছড়ে গেছে এই কথাগুলো, এখন সকলে বলছে যদি না হয় কেন হবে, এই কথাগুলো উঠবে কেন? হয়েছে দিদাই কথাগুলো উঠছে। এখন তো আমার কথা কেউ বিশ্বাস করছে না, কিন্তু আমার সঙ্গে যারা ছিল তারা তো জানে, তারা তো দেখছে নিজের চোখে।
জোরপূর্বক সবকিছু নেয় ছিনতাইকারীরা এবং ছিনতাই করছে। আমার কাছে দুইটা ফোন ছিল, দুইটা ফোন নিছে, তিরিশ হাজার টাকা ছিল। আমরা প্রোগ্রাম করি সবার একসঙ্গে, যে টাকাটা এক জায়গায় আমাদের কাছেই ছিল, আমাদের কাছ থেকে নিছে। এবং এই বোনটা আমার পাশেই ছিল, তার সঙ্গে কোনো রকমের খারাপ কিছু হয়নি। তার কাছে মোবাইল ছিল, টাকা ছিল, হাতে চুড়ি ছিল, এগুলো তারা নিয়েছে।